তো আজকে তো অ্যানিভার্সারি তোমাদের, তো এনাও, thank you, এনাও তুমি মিষ্টি মেয়ে মিষ্টি মুখ করে নাও।
আর দুষ্টু তো আমি দুষ্টুকে বলেছি কি জানো, যে যখনই তোর মন খারাপ করো তখনই আমার কাছে চলে আসবি, যা যা খেতে ইচ্ছা করবে আমাকে বলবি।
তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা দেখছো Dustu Dibakar YouTube channel. তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের টুকটুকি নিয়ে, আমি আর দিবা। কোথায় যাচ্ছি আজকে হচ্ছে কি টিয়ারা, মানে টিয়াদির মেহেন্দি। তো টিয়ার আজকে যে বিয়ে, তো তার মেহেন্দি আজকে, তো আমরা যাচ্ছি।
বিয়ের মেহেন্দি।
আর তাড়াহুড়োর মধ্যে বাড়ির কাউকে দেখাতে পারিনি, বাইরে এসে ব্লগটা স্টার্ট করেছি। তো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট। তো চলো যাওয়া যাক, তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর এত ব্যাগ বোঝাই করেছে, মানে ওখানে থাকবে নাকি?
হ্যাঁ, থাকার কথা আছে, এর জন্য এইরকম ব্যাগ বুঝাই করে নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো এখন এসেছি দিবার পাঞ্জাবি দেখতে, ওর তো কেনাকাটা হয়নি।
কেন?
তুমি তো কেন নেই না, তুমি কি পরবা?
তুমি তো লেহেঙ্গা পরবে আজকে, তাই না? আর আমার পাঞ্জাবি কিনে দিচ্ছে, কিনে দিচ্ছে দুষ্টু আজকে আমাকে।
কিনে দিচ্ছি না, কিনে নিচ্ছ।
তো এখন আসলাম আমার রানাঘাটে এদের জন্য চকলেট নেওয়ার জন্য, অ্যানিভার্সারি তো, তো তার জন্যে
হুম, এই যে এই চকলেট গুলো নিয়েছি,
এই একটা আর
এই দুটো। এই যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি।
আর আমাকে বলছিল তাই আমি কাজ
ওই
আর খাবার দিচ্ছে হচ্ছে।
ও খাওয়া দিচ্ছে, টিয়াদি খাওয়া দিচ্ছে আমাকে।
না না বলছে যে আমি কাজ করব গিয়ে, আর যেদিনকার কাজের সময় আমি বলেছি কি কাজ করতে হবে না, এমনি আয়।
আমি এমনি এসে কি করব? আমি জিজ্ঞেস করেছিলাম যে কাজ হয়ে গেছে কিনা।
তাহলে উঠোন মুঠোন ঝাড় দেখা যা, এই এর ভিতরটা পরিষ্কার করে দে, দেখা
হ্যাঁ, এই ভেতরে বসে কর এখানে। হ্যাঁ,
হ্যাঁ করে দেবো খুলে।
পরিষ্কার কর।
এদিকে একটা জিনিস দেখো, এদিকে এ রেখে খাইয়ে দিচ্ছে আর দুষ্টু আমায় খাইয়ে দিচ্ছে, কত ভালোবাসা।
ভালোবাসাটা ছাই।
না না ভালোবাসাই তো, ভালোবাসা না থাকলে কেউ কারোর জন্য অত কিছু করে?
আহা,
ঠিক ঠিক ঠিক, টিয়াদি একদম ঠিক বলেছে।
ভাত দাও এবার আমাকে, হয়ে গেছে?
ভাত দেবো?
হ্যাঁ।
এখানে এই যে কাকিমা এখন গোপালদের স্নান করাচ্ছে, ওদেরকে খেতে দেবে তাই তো?
হ্যাঁ বাবা, ওদেরকে খেতে দেবো, এখন তিলক করাবো, ওই যে এই জন্য চন্দনটা গুলে নেবো।
হ্যাঁ, এখানে রান্না হবে, টিয়াদি রান্না করবে নাকি?
হ্যাঁ,
টিয়াদি এখন রান্না করবে গোপালের জন্য। এই দেখো ছেতে ছেতে গোপাল, এলি বাবালে।
এই যে কুচুপু আমার সোনারা।
তো চলো আবার যখন শাড়ি পরে পুজো দেবে তখন দেখাবো। আমরা দুজন একটা কোল দুবার করাচ্ছি, পারছি না, আমাদের এত কমজোর আমরা, তাই না টিয়াদি?
আর এখানে খালি গায়ে বসে রয়েছে।
ভাই, আমি এখনো স্নানও করিনি জানিস তো।
বসে রয়েছে। এইটা যদি বিবাহ হতো কি করতে তুমি?
আমি থাকতাম না, আমি দৌড় মারতাম এক দৌড়ে বাড়ি।
এই যে আমার বরমশাই ওদেরকে আনতে গেছিল, তোমাদেরকে আনতে গেছিল না? এ কেমন আছো বলো? এই দেখো তানিয়াদির সাথে আমার প্রথমবার দেখা। ওরে বাবালি কত মিষ্টি। সত্যি কথা এর মুখটা খুব মায়া মায়া, আমি জানি না এর মুখটা দেখলেই আমি মায়াতে পড়ে যাই।
এর মুখটা দেখলে আমি ডিপ্রেশনে পড়ে যাই।
আমাকে আসার পর থেকে এরা সবাই দুজনে মিলে ধরেছে। আমি জানি না আমি বিয়ে করবো, আমার ছেলে চাই, ব্যাং আমি বিয়ে করবো, ছেলে চাই।
হ্যাঁ ছেলে চাই, ছেলে আছে গাইজ, আমি বলছি ছেলে কিন্তু পেছনে তলে তলে অনেকেই আছে, কিন্তু তোমরা জানো না, ও সামনে আসছে না, ঠিক আছে? আমার কাছে
আমি কেঁদে কুল পাচ্ছি না প্রতিটা রাত। আমি জানি আমি কত কান্না করি, আমার বাড়ি জানে
হ্যাঁ না না, ও ব্যাপারটা হচ্ছে সবার জন্যই কাঁদে, কেঁদে গিয়ে লাস্টে বলে কি যে না ওই প্রথম।
সবাই।
এখানে এসে বসে রয়েছে তো বসেই রয়েছি। আর এইদিকে দেখো স্নান করে আসলো।
আর আমি এখন স্নান করে
আর এই দিকে জিনিসটা দেখো, টিয়ার ভাইকে, হ্যাঁ বিউটিশিয়ান হয়ে গেছে, কি কাজ বাজ।
এইদিকে দেখো রাস্তা এখন ইয়ে হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ। এখানে তানিয়াদি টিয়াদি হচ্ছে কি প্রমোশন ভিডিও বানাচ্ছে, আর ক্যামেরাম্যান কি হয়েছে এটা বাবা মা গো মা।
এত টাকা দিয়ে কি করবো তোমরা? আমরা চারটে সেখানেই করছি, আমরা
হ্যাঁ আমরা আর কি করব বলো। আর এখানে একজন শুয়ে আছে, এই একে তো সবাই চেনো।
কষ্টে।
ও বাবা, ও পেটে ব্যথা করছে গো। তো এদিকে টিয়াদি মেহেন্দি করতে বসে গেছে। এই কেমন লাগছে তোমাকে?
আর এদিকে আমি সাজিনি কিছু না, না আমি একটা কানের মালা কিছু পরিনি, এত দেরি হয়ে গেছে।
তুমি সাজনি? তুমি কখন সাজবে? তোমাকে এরকমই মিষ্টি লাগছে। আর এখানে এই যে মেহেন্দি করছে, ও বাবা গো। আর ওখানে তো এ তোমার নাম ভুলে গেছি, কি জানো? রিয়া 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 রিয়ার তো শরীরটা খুবই খারাপ, ও বসে আছে। আর ওইদিকে দেখো তানিয়াদি, বাবারে বাবা মেকআপ ঠুসছে মুখে একেবারে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে ওকে, একদম চুমু চুমু চুমু।
কে বলছে, কে বলছে? বারবি ডল বলছে এই কথা।
আর আমাকে একদম বাজে লাগছে।
সিন্ড্রেলা লাগছে, সিন্ড্রেলা লাইট ভার্সন।
তো এই যে টিয়াদির মেহেন্দি মানে কমপ্লিট হয়েই গেছে, কিছুটা বাকি, অনেকটাই বাকি আছে।
এখনো অনেক বাকি আছে।
খুব সুন্দর লাগছে
আমি এখনো সাজতে পারলাম না, পাগলের মতো বসে আছি।
টুকটুকি বউ
সবাই এদিকে সেজে গুজে রেডি, আর এখানে মেহেন্দি পড়ছে। এই কতক্ষণ লাগবে এটা হতে?
এক ঘন্টার মধ্যে হয়ে যাবে মেহেন্দি তুলে।
তাতে ড্রেস পরবে কি করে তাহলে?
তুলে তারপরে।
বা মানে অতক্ষণ বসে থাকতে হবে। আর
আর ওইদিকে ওই দেখো শরীরটা খারাপ,
এদিকে বসে রয়েছে, মন খারাপ, শরীর খারাপ, এখানে ভিডিও বানাচ্ছে।
আমার কেটে নিয়ে আমার জন্য দশ দিন পিছনে আমি পাগল খেলাম ওর জন্য।
কি হচ্ছে দুষ্টু এটা?
রিল হচ্ছে, দেখি কেমন হচ্ছে।
টিয়াকে কি সুন্দর লাগছে দেখো তোমরা।
খুব মিষ্টি লাগছে।
এত বোক মারিস কেন তোরা?
কি বলে কি বলে। এই হচ্ছে লুক, লেহেঙ্গা পরে, ও
এই যে নিয়ে এতক্ষণে রেডি হয়ে এই এই হ্যাঁ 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 ইনি হচ্ছে কি, আমি বলছি আমি বলি এই যে ইনার হচ্ছে কি ফাইনাল লুক।
রেডি, জাস্ট পাঞ্জাবি পরলাম। আর দুষ্টু তো তো এটা পরেছেই। বলো। আহা শোনা গো আমার, এবার কি নাচানাচি হবে নাকি? হ্যাঁ তাহলে কি হবে?
দেখি কি হয়। গান বাজাবে, গানের কি নেই আমরা নাচবো না, নাচবো না আমরা।
হবে হবে, হোম থিয়েটারে নাচা হবে।
তো এখানে এখন আমরা সবাই মিলে ভিডিও বানাচ্ছি, তো চলো শুরু করা যাক।
ভিডিও বানাচ্ছে ওরা তাই।
আর এই যে আমাদের কাকিমা, কাকিমা ভিডিও বানাবে। কাকু পাশে বসে রয়েছে, বাবা।
আমি একটু পরে বানাবো ভিডিও, আমি ভিডিও একটু পরে বানাবো।
হ্যাঁ, আর এদিকে বানাচ্ছে দেখো, বাবা আলাদাই ব্যাপার এদের।
অনেক নাচানাচির পর এখন আমাকে দুজন মিলে খাইয়ে দিচ্ছে। কি আদর, আমি সবার কাছ থেকে আদর পাই, আমি জানি না কেন সবার কাছ থেকে ভালোবাসা পাই আমি।
সবার থেকে ছোট্ট মোটো সেই জন্য মানুষটাই যদি এত মিষ্টি হয় সবাই আদর করবে, তাই না?
হ্যাঁ,
মানে আমাদের হাফ খাওয়ানো শেষ হয়ে গেছে, তারপরে ব্লগ
সেটাই কথা।
আর এইখানেই হচ্ছে টিয়াদের সাজানো হয়েছে, তোমরা দেখো উপরে দেখো। আর এইখানে হচ্ছে বসবে, তাই তো?
হ্যাঁ, এখানে এখনো কমপ্লিট হয়নি, এখনো হবে, হবে, কমপ্লিট হয়নি এখনো।
হ্যাঁ, আর এর উপরে হচ্ছে বসবে। আর টিয়াকে এখন খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ তুমি বলো।
আর কি বলবো আমি এদিকে। আর কমেন্ট করে জানাও আমাদের কেমন লাগছে, আর দুষ্টু সোনাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও তোমরা।
বাট আমি ম্যাচ করতে চেয়েছিলাম, ও করেনি, হয়নি।
হুম, পাইনি পাইনি, পরের দিনটা ম্যাচ হবে।
হ্যাঁ অনেক খুঁজে খুঁজে পাওয়া হয়নি, কিন্তু কালকেরটা পাওয়া গেছে।
হ্যাঁ, কালকে যে ড্রেসটা পরি সেটা পুরো ম্যাচিং ম্যাচিং করে।
হ্যাঁ তো এখন আমরা সবাই মিলে নাচছি, চলো নাচা যাক। তো এখন এই যে দেখো বি কি বিটিএস, হ্যাঁ বিটিএস সিন হচ্ছে, বাবা বাবা। আর এখানে ক্যামেরাম্যানটাকে এই যে, এই যে দিবা।
আমি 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 ঠিক আছে, দেখলাম।
তো চলো
এই
দেখো দিবা ভিডিও করছে আর এদিকে ভিডিও হচ্ছে। যাই হোক, আহা দারুণ, উফ হেভি লাগছে। ও বাবা, ওয়াও নাইস, ফাটাফাটি চুমু, দারুণ দারুণ, সুন্দর সুন্দর।
অনেক নাচানাচি হলো। আর এখন বাজে কটা?
দুটো তিনটে।
দুটো তিনটে বাজে অলরেডি। আর এখন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
এই টিয়া দিদি বলছো তুমি?
শেষই হয় না।
বলছে ব্লগ শেষ হয়নি,
দেখেছো দেখেছো দেখেছো, নিজে নিজে করতে পারছে না বলে আমাদেরকেও করতে দেবে না।
তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে।
আর কালকে রিসেপশনে ভিডিও আসে তার পরের দিন, ঠিক আছে? তাহলে এখনের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।